Ganga জল দিয়ে স্নান করে নিচ্ছি। যা গরম, যা গরম। রাধে রাধে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। হর হর মহাদেব জয় শিবশম্ভু, হর হর মহাদেব জয় শিবশম্ভু। মাথা ঠান্ডা রেখো, তোমারও আমারও সবার। নন্দী মহারাজ জয় মা বিষহরি। কিছুক্ষণ জলে থাকো তোমরা, যেই গরম। পুজো দিতে বসেছি, দেখুন ঘামছি কেমন করে, মানে দরদর করে ঘাম পড়ছে। তাহলে ঠাকুরদেরও কত কষ্ট হয় ভাবুন। ওরে বাবা। আর মা যে ওখানে বসে আছেন, আমি যে কর্পূর আরতি করব সেই কর্পূর আরতিটা নেবেন, সেই জন্য কীরকমভাবে ঘামছি। পুজো কমপ্লিট। দেখুন না ফুলই ফোটে না, দুটো ফুল ফুটেছিল আজকে, একটা তো সূর্য দেবতাকে দিই আর একটা হচ্ছে তুলসী মাকে দিই। আর এখন গোপালবাবু চলে যাবেন আমাদের বেডরুমে, কারণ ফ্যানের হাওয়া লাগবে। আর এবার ভাবছি যে অম্বুবাচীর সময় ঠাকুর ঘরে না আর ওইভাবে আটকাবো না, যে একদিকে মানে দেবীদেরকে রাখা বাকিদেরকে পুজো করা ওরকম না করে এবার ঠাকুর নিয়ে গিয়ে মানে দেবীরা এখানেই থাকবে, পর্দাটা টেনে দেব, জল দিয়ে রাখবো, ড্রাই ফ্রুটস দিয়ে রাখবো, আর হচ্ছে আর দেবতাদের আমার ঘরে বা মার ঘরে নিয়ে গিয়ে সেখানে পুজো দেবো। তাহলে আর ঠাকুর ঘরে ওই ভাগাভাগি এই জিনিসটা আর হবে না আর কি। তো এখন গোপালবাবু চলে যাবেন ঘরে আমাদের সাথে। বসো, এইদিকে উঠো, ওইভাবে খাইতে পারবে না। হ্যাঁ জল খেতে হবে, জল না খেলে পরে শরীর খারাপ করবে। প্রচুর গরম পড়ছে, জল না খেলে শরীর খারাপ করবে। পেটটা বেড়ে যাচ্ছে, পেটটা।
চিনিটা শেষ হয়ে গেছিল, চিনিটা উঠে নিল। মাকে আম দিয়ে মুড়ি দিয়ে খেতে দেবো, ওখানে আধা কেজি চিনি আনা আছে। ফ্যানটা চালায় নাও। এখানে আমার মুড়ি মাকে এখন দিয়ে দেব। এটা মাকে প্রতিদিনই সকালে দিই, এটা মার প্রতিদিনের সকালেরই খাওয়ার। স্নান তো অনেক আগেই হয়ে গেছে, কারণ মা যদিও গরম জলে স্নান করেন, তবুও আমি তো সকালে উঠেই স্নান করে নিয়েছি, কারণ সারা রাত তারপরে ঘুম হয়নি, এগুলো ব্যাপার থাকে। আর মার এখন না কি হচ্ছে, এক ঘন্টা দেড় ঘন্টাও যায় না, আবার একটু পরপরই খিদে পেয়ে যায়। তো এই ব্যাপারগুলো আছে আর কি। জলটা খেলো না? জল পরে খাবা কেন? আগে জল খাও, আমমুড়ি খেয়ে পরে জল খাবা নাকি? আগে খেয়ে নাও। জলটা বেশি করে খেতে হবে। চামচ দিচ্ছি, চামচ দিয়ে খাও। এটা এখন মেঘ হয়েছে আকাশে, জানি না বৃষ্টি হবে কিনা। আর গরম সহ্য করতে পারছি না।
নিচে হাতলটা ধর না, পিছনে হাতলটা ধর না।
হ্যাঁ, এই যে হাতল ধরে আছি চেয়ারের, তারপরে মা পিছন দিকে এগোচ্ছে বসতে গিয়ে। বললাম না না ধর, না না তুমি বসো না, বসো, হ্যাঁ ব্যাস।
ঠিক হবে না তো?
শুয়ে পড়ো কেন মা, এই জন্যই তো।
শুয়ে ছাড়া এখন গতি নেই। এটা তো
আর একটু পিছন দিকে আসো, পিছন দিকে আসো, চেয়ারটার পিছন দিকে আসো, যাবে, আসো, ওঠাও, পা ওঠাও।
যাচ্ছে না, যাচ্ছে না। পা উঠালে তো দাঁড়াবো কোথায়?
আর এই যে গাছপালা, এবার আমার বেলা হয়ে গেছে, একটু মেঘলা হলো, মানে সকালের খাওয়া দাওয়া সমস্ত কিছু হয়ে গেছে। সকাল কি দুপুরেরও খাওয়া দাওয়া হয়ে গেছে, তাই তো মা? দুপুরের খাওয়া দাওয়া শেষ। আর আমাকে আজকে এতটাই ছাতু খেয়েছি আমার পেট একদম ভর্তি।
ওয়েদার ঠান্ডা।
এখানে একটা পাপোশও আজকে ধুয়েছি। এখানে ডিমের ঝোল করব একবারে রাত্রের জন্য, কারণ বললাম দুপুরেরও খাওয়া হয়ে গেছে। আর ওদিকে ভাত বসাবো, দুপুরের মতো শেষ, এখন করে রাখবো। তিনটে প্রায় বাজতেই চললো, তিনটে বাজেনি এখনও। তো ভাবলাম যে ঠিক আছে একবারে রাত্রের আর কালকে একবেলার হয়ে যাবে, কারণ কি দিনের বেলা না সব কাজ আমি একসাথে মেনটেন করতে পারছি না, ঠিক আছে। তো জামা কাপড় ওদিকে কাঁচা হয়ে গেছে, এখন মেলবো। তো গ্যাসটা ধরিয়ে দিই। হুম, প্রেশার কুকারটা একটু লবণ দিয়ে দিয়েছি, প্রেশার কুকারটা আটকে দিই। এক হাতে হাতে না সত্যি কাজ করতে পারি না আমি। জল দিয়ে দিচ্ছি বন্ধুরা ফিল্টারে, এত জল লাগছে, জল তো বেশি আমিই খাই। আর এখন এই যে দুটো লেবু কাটবো, লেবু দুটো কেটে শরবত খাবো। উফ, খুব গরম, খুব। বলে দিও সে যেন আসে না আমার দ্বারে, তারে বলে দিও সে যেন আসে না আমার দ্বারে, তারে বলে দিও। ওই হ্যাঁ, এরকম আস্তে আস্তে দোলাও, তাহলে দুই পা, দুটো পাই, দুটো পাই দোলাও মা, হ্যাঁ তাহলে পায়ে ব্যথাটা কম হবে। আর এদিকে এই যে কাপড়গুলো এই যে ধুয়ে নিলাম। বৃষ্টিটা আসবে আসবে করছে কিন্তু আসছে না, কত কষ্ট, বৃষ্টিটা আসবে আসবে করছে কিন্তু আসছে না। ওদিকে প্রেশার কুকারে সিটি পড়ছে,
কি বসাচ্ছি, কি বসাচ্ছি?
অন্ধকার হয়ে গেছে না, এই জন্য লাইট জ্বালাতে হলো। আজকে আজকে দুটো বাথরুম ধুয়েছি, ভাবুন, মানে সকালবেলা উঠে আজকে আমি এই কাজগুলো করেছি, করে একবারে স্নান টান করে তারপরে ঝেপে ধান দিব মেপে, আয় বৃষ্টি ঝেপে ধান দেব মেপে। কত বড় বড় ফোঁটা পড়ছে দেখুন, কি মজা লাগছে। বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, আহা এই অপরূপ সৃষ্টি, এত মিষ্টি মিষ্টি মিষ্টি, আমার হারিয়ে গেছে দৃষ্টি। বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, লা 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 লা। এই যে একটুখানি বৃষ্টি হলো, এতে তোমার কেমন আনন্দ লাগছে?
ভীষণ। ওই ছোট্টবেলায় ছোট্টবেলায় খোলা মাঠে ছুটে ছুটে বেড়াতাম, বৃষ্টি পড়তো আমরা দৌড়াতাম, বৃষ্টির পিছনে পেছনে যেন আমরা দৌড়াচ্ছি, সেরকম পরিবেশ এখন।
কি মজা লাগছে। হ্যাঁ, হুম। কিন্তু এই যে আমি গানটা করলাম বৃষ্টির সাথে সাথে, বৃষ্টি তো শেষ হয়ে গেল।
সেটাই, ওইটুকু যে দিয়ে গেল ওটাই মনে হয় অনেক।
যা গরম কতদিন ধরে, বাপ বাপ প্রচন্ড গরম।
যা গরম।
এত মেঘের কোণে কোণে বাতাস সনে, আ লা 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 লা।
ওই বিল্ডিংটার মধ্যে গাড়ি উঠে ছাদে
তো রাধে রাধে বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ইন্ডিয়ার ওয়েস্ট বেঙ্গল থেকে ভূমিকা ভূমিকা মীনাক্ষী আবারও এসে গেছি আরেকটা ভিডিও নিয়ে। অনেকক্ষণ প্যাচাল পেয়েছি, অনেকক্ষণ অনেকক্ষণ পরে ভাবলাম যে না, এবার একটুখানি আপনাদের তো ইন্ট্রোটা দিইনি, ইন্ট্রোটা দিইনি। আমি ইন্ডিয়ার ওয়েস্ট বেঙ্গল থেকে ভূমিকায় ভূমিকা মীনাক্ষী আবারও এসে গেছি একটা ভিডিও নিয়ে। দেখুন কি অবস্থা, কালো হয়ে গেছি, মানে একটা যাচ্ছে তাই অবস্থা গরমে, কিছু মাখতে পারছি না, ক্রিম ট্রিম কিচ্ছু না, খালি ঘামাচ্ছি আর ঘামাচ্ছি। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন, দেশে বিদেশে যে যেখানে আছেন আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। মা একটু হাই বলে দাও,
একটা চোখ টেরা হয়ে যাচ্ছে।
একটা চোখ তোমার টেরা হয়ে আছে,
আও।
এটা আবার কি? এদিকে চা বসালাম, ওখানে এখন বাজে তিন, বিকেলবেলা তিনটে উনতিরিশ, ঠিক আছে। মা বললেন চা খাবে, এই যে মা আবার এখানে এসে জানালার পাশে বসছে। বৃষ্টি হয়েই চলছে অবিরত, আহা হা।
ফুটছে। আর এদিকে ডিম আর আলুটা ছুলে নিলাম, নিয়ে কড়াইতে তেলের মধ্যে দিয়ে দিয়েছি হলুদ আর শুকনা লঙ্কা। এখন এটা হ্যাঁ ওদিকে ভাতও হয়ে গেছে। দাঁড়াও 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 একটু দাঁড়াও, একটু আসতেছি। আজকে মনে হচ্ছে না তেলটা বেশি সত্যি। এটা নিরামিষভাবে করবো, পেঁয়াজ দেবো না, পেঁয়াজ রসুনটা না হজম করতে পারি না, এমনি ডিম, আসলে ডিমগুলো নাহলে নষ্ট হয়ে যাবে, তাই পেঁয়াজ রসুন দিয়ে করবো না, জিরা আদা ধনে দিয়ে নিরামিষ করবো। নিরামিষ ডিমও নিরামিষ হয়। পেঁয়াজ দিইনি কিন্তু মশলা কষে এসছে। এদিকে এই যে একটু লঙ্কার গুঁড়া, একটুখানি ধনের গুঁড়া, একটু জিরার গুঁড়া, অল্প একটু আদা মিশিয়ে দিয়ে দিয়েছি। আর আমার না এই বৃষ্টি নামছে না, এখন আমার কাজ করতে মনে হচ্ছে আর আরাম আরাম হচ্ছে আর কি। বন্ধুরা যদি ভিডিও ভালো লেগে থাকে লাইক সাবস্ক্রাইব কমেন্ট অবশ্যই করবেন। হ্যাঁ, এতক্ষণ যারা যদি কেউ দেখছেন তো পুরো ভিডিওটা দেখবার জন্য অনুরোধ রইল। এই ও ডিমের ঝোল কমপ্লিট, ডিমের ঝোল কমপ্লিট। অনেক বাসন জমেছে। এই যে ডিমের ঝোল আর একটু ডাল আছে, ঠান্ডা ডাল, এই জন্য আমি এই বাটিটার মধ্যে রেখেছি। আর এই যে লেবু কেটেছি, এখন আমি লেবুর শরবত খাবো। আর এই যে এক বেসিন বাসন, এগুলো এখন মাজবো, ভাতের মার গালবো, ব্যাস। একজন কমেন্ট করেছেন যে ঝগড়াঝাটি অশান্তি এগুলোর ভিডিও না দিয়ে হ্যাঁ ঠাকুর ঘরের ভিডিও, ভালো ভিডিও, হ্যাঁ সবসময় শরীর ভালো না এগুলো শুনতে ভালো লাগে না, ভালো ভিডিও দেওয়ার জন্য শিলিগুড়ি ঘোরানো। আসলে কি বন্ধু, আমি আমি জানি না আপনি আমার থেকে বড় না ছোট, আমার ঘরে আমি আর আমার মা ছাড়া, আর মাকেই আমি আজকে আপনাকে লিখেওছি, যাই হোক খারাপ পাবেন না, কেউ ঝগড়াঝাটি অশান্তিটা দেখাতে চায় না। আসলে আমি ঘরে আমার মায়ের সাথেই থাকি, তো সেই জায়গাটায় আমার ডেইলি লাইফস্টাইল, তার জন্য এই যে এরকম হয়, ঠিক আছে। তো এই জন্য আমার তো অন্য কিছু আর দেখানো নেই, আমি তো মাকে পাহারা দেওয়ার জন্য বাইরেও বেরোতে পারি না, ঠিক আছে। তো সেইটাই আর কি বললাম, কিছু মনে করবেন না। আমারও ভালো লাগে ভালো সুন্দর ভিডিও দিতে পারলে, কিন্তু দিতে পারি না যখন তখন আর কি। তো চেষ্টা করবো সবসময় এগুলো না দিয়ে ভালো ভিডিও দেওয়ার।
অনেকগুলো গাছ একসাথে ভাবলাম আজকে ধুয়ে নিই, কারণ ওদেরও তো কষ্ট হয় না গাছগুলোরও, একটুখানি ওদেরও একটু ধুয়ে দিই, ধুয়ে দিলে আরাম পাবে। আজকে ভিডিও কেমন লাগছে? অন্যরকম ভিডিও দিতে চেষ্টা করেছি, ওই ঘরের প্যাতপেতানি, ঘর ঝাড়া, ঘর মোছা এগুলো দিইনি। হ্যাঁ, তো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন, জানাতে কিন্তু ভুলবেন না। আপনাদের অপেক্ষায় থাকলাম। আর আজকেটা পুরোটাই ভয়েস দিয়ে, মানে অরিজিনাল ভয়েসেই কথা বলছি, কি আসছে এখনো জানি না, দেখতে হবে। তবে চেষ্টা করেছি আর পরে ভয়েস ওভার দিতে না। আজকে যে ভিডিওটা গেছে সেটাও তাই করেছি। আর বলাই হয়নি যে আজ হলো, আজকে কী বার ভুলে যাই, দেখুন অবস্থা। আজ হলো বুধবার, এটা হচ্ছে বুধবারের ভিডিও যাচ্ছে। বুধবারে ভিডিও করছি, অলরেডি তো আপনাদের কাছে চলে গেছে ভিডিও, এটা হচ্ছে বুধবারের ভিডিও করছি। হ্যাঁ, এখন কালকে যাবে এই ভিডিওটা, কালকে যাবে। আর যারা আমার সাথে ফেসবুকে আছেন, যারা আমার ফেসবুকেও দেখছেন আর এখানেও দেখেন, আমি আর আলাদা করে ফেসবুকের জন্য কিচ্ছু করি না। ফেসবুকে আমি ওরকমভাবে অ্যাক্টিভ না, ওই দিতে লাগে তাই একটু দেই, কোনোভাবেই অ্যাক্টিভ না। বা আমার মনিটাইজেশান অন করার জন্য যে খুব একটা চেষ্টা চরিত্র সেটাও কিছু নেই, চলছে আর কি। ওই সাড়ে পাঁচশো সাবস্ক্রাইবার আছে, তারপরে আর হচ্ছেই না, মানে সরি সাবস্ক্রাইবার না, ফলোয়ার্স সাড়ে পাঁচশো না, সাড়ে পাঁচ হাজার। হ্যাঁ, তো তারপরে আর ফেসবুক হতেই দিচ্ছে না, মানে ওদের কিছু রুলস থাকে তো, সেই রুলস অনুযায়ী যদি আমি না চলি তাহলে তো ওরা আমাকে আটকাবেই। তো সেখানে সেটাই হয়ে আছে, ওটা আর হচ্ছে না। উফ, হাঁপাচ্ছি জানেন তো, আর গরমে না দরদর করে ঘা গা দিয়ে ঘাম পড়ছে।
এখন আরেকবার মা চা খাবেন। আর এদিকে সব তো গাছ টাছ ধুয়ে নিলাম। এইখানে এই একটা গাছ, এটার জলটা ঝরুক, তারপরে গিয়ে টেবিলে বসাবো। আর এখন এই ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, আর আমার সব কাজ কমপ্লিট একদম। বাজে কটা একটু দেখে নিই। এখন বাজে হচ্ছে সাড়ে চারটা বাজেনি, চারটা পঁচিশের মতো। সব কাজকর্ম কমপ্লিট। পাঁচটার সময় ঠাকুর ঘরের লাইট জ্বালিয়ে দেবো। এই যে গাছগুলো ধুয়ে ধুয়ে সব সজায়গায় রেখে দিয়েছি। আর এই যে আজকে এই যে এই বাথরুমটা আর হচ্ছে এই বাথরুমটা, এই দুটো বাথরুমই ধুয়েছি, মানে খুব পরিশ্রম হয়েছে। আর গোপালবাবু আজকে আমার ঘরেই ছিল, কারণ আমরা আজকে আমার ঘরে ছিলাম। তার মুকুট খুলে ফেলে দিয়েছে, মুকুট ওইখানে তুলসী পাতা দিয়ে জল নিয়ে, চকলেট শেষ হয়ে গেছে, সন্ধ্যা লাগলে দোকান খুললে চকলেট নিয়ে আসবো।